আর এটা একবার পড়া আল্লাহর কসম কে বলি আল্লাহর পুরানি ক্যালিম বুকে নিয়ে বলি পুরানি করিম বুকে নিয়ে বলি একবার পড়া সাত আসমান সাত জমিনের যে ভারী মজবুতির জন্য এভাবে বলছি দেখিনি কারোর হৃদয় উতরা কারোর কলিজা লাগে দেখিনি কারোর কলিজা লাগে এই একটা কালিমা আছে যেটা সোয়ালিয়া আলহিম সালাম তাদের জীবনে প্রত্যেকের জীবনের যত ভালো কথা আছে বলেন সোয়ালাহ কমবেশ আম্বিয়া আলী মুসতারত প্রত্যেকের জীবনের যত ভালো কথা আছে বলেন কি বলছি যত ভালো কথা তম মধ্যে শ্রেষ্ঠ এই ক্যালেমা যার জীবনে যত কথা আছে বলেন এটা শ্রেষ্ঠ رواه البخاري. خير ما قلت خير ما قلت أنا والنبيون من قبلي خير ما قلت أنا والنبيون من قبلي عشية يوم عرفة لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على নবী বলেন সমস্ত নবীর এমন কোন নবী ছিলেন না যিনি আরাফার মাঠে আসেননি বলেন আল্লাহ এই মুহূর্তে আমরা যারা আছি সকলকে যাওয়ার তৌফিক দান করে আল্লাহ সবাই বলে আল্লাহ তাকে যাওয়ার তৌফিক দান করে আল্লাহ আমাদের সকলকে যাওয়ার তাফিক এমন কোন নবী ছিলেন না যিনি আরাফার মাঠে যাননি একজন মানুষের সত্তর বছরের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন জিলহজ মাসের নয় তারিখ একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন হানলা বলেন যে হালাল টাকা দিয়ে এহরামের সাথে যে আরাফার মাঠে পৌঁছে গেল হালাল টাকা দিয়ে এহরাম পরে যে নয় তারিখ এহরাম আরাফার মাঠে পৌঁছে গেল একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন কোন দিন আবার বলেন একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন কোন দিন বাহ যেটাকে রব বলেছেন আল্লিয়া তুলা কুম যেটাকে রব বলেছেন আলিয়াউমাউমা তুল যেটাকে রব বলেছেন এটাই দিন সোহাল এই দিনের বিকেল বেলার সময়টা সবচেয়ে বেশি দামি একদিকে সারা দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন ওই দিনের মধ্যে বিকেলবেলা হলো শ্রেষ্ঠ দিন যদি তিনি নবী হন যদি আরাফার মাঠ হয় যদি আরাফার দিনের বেলা হয় আরাফার বিকেল বেলা হয় যদি তিনি ইব্রাহিম ইসলাম হন মাঠটা আরাফার হয় আবার বেলা হয় যদি তিনি মুসা ইসলাম হন মাঠটা আরাফা হয় আবার বেলা হয় যদি তিনি মোহাম্মদুর রসুল্লাহ হন সোহান মা তারার হয় বিকেল বেলা হয় এই দিনের রাসূল যেটা বলেছেন খালিল যেটা বলেছেন ক্যালিম যেটা বলেছেন রুহুল্লাহ যেটা বলেছেন সফিউল্লাহ যেটা বলেছেন সমস্ত নবীরা যত কিছু বলেছেন মধ্যে শ্রেষ্ঠ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদহু লা শারীকা

আল্লাহ তিনি ছাড়া কোনো মাহবুদ নাই বাদশাহী তিনি তিনি একা তার কোনো শরিক নেই বাদশাহী শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার কি শুনলেন বলেন বাদশাহী শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার আমি বললাম বাদশাহী শুধুই তার যেন বললেন যাও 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 তুমি আমাকে বলে চলিয়াল মুলক শুধুই আমার আমি তোমাকে কমপক্ষে দশ দুনিয়ার বাদশাহী দিব পাঁচ বছরের জন্য দিব না চার বছরের জন্য দিব না আমি যত বছর ততদিনের জন্য দিয়ে দিব কি আরে কিসের আমেরিকার প্রেসিডেন্ট রে কিসের চীনের প্রেসিডেন্ট রে আরে কিসের ভারতের প্রেসিডেন্ট আদনা জান্নাতি দশ দুনিয়া বরাবর জান্নাতের বুঝে তো ধরে না না বুঝে আসবে না এটা বুঝে আসার মতো যোগ্যতা আমাকে দেওয়া হয় নাই বুঝার আমাকে দেওয়া হয় নাই এটা শুধুই বিশ্বাস করার শুধুই কি বিশ্বাস লা ইনাহু লা শরিকা লা হুল মুলকু অ হু আলা ফুল মুখস্ত হচ্ছে তো সবার নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত না আমাদের পরে বার করে ক্যালেমেটা পড়ে আল্লারনবী বলেন ফালাহু হু আহেদুলু আর বাঁতেরে ক চারটা গোলাম আমাদের নেকি দান করবে আপনি বলবেন হুজুর চারটা গোলাম আমাদের নেকি সমান সমান কদ্দুর চার ডলার সমান সমান ডলার সমান সমান সাড়ে চারশো টাকা ইউরো সমান সমান চারশো টাকা চার দিনার সমান সমান একশো টাকা আরে চার রিয়াল সমান সমান একশো টাকা মাসালান তাহলে আপনি বলবেন বুঝতে চারটা গোলাম মাজাদের নেকি সমান সমান কদ্দূর আমি যেন বললাম চারটা গোলাম আমাদের নাকি সমান সমান বলেন দেখি জিবরিল কি বলে তো দেখি এটা আমি জানি না কেউ না। কি দিয়ে বুঝাবে আপনাকে আপনাকে কি দিয়ে বুঝাবে আমি তো বুঝি নাই আপনি বুঝবেন কেমনে হ্যাঁ কেন না এটা বোঝার যোগ্য তোমার নাই এটা শুধু তুমি বিশ্বাস কর শুধু কি কর إن <سؤال>, وعد الله حق أفمن أو... متعناه متى أفمن أو... وعدناه متى وعدا حسنا أفمن وعدناه وعدا حسنا فهو لاقي أمي تو ما شد جاي جاي بابا بابا ها؟ إيه والله والله আফা মওআদনা হুআদান হাসানা পড়েন আফা মওআদনা হুআদান হাসানা ফাহুওয়া লাক্বী আমি তোমার সাথে যে সুন্দর সুন্দর वादाগুলো করেছি এগুলো তুমি পাবাই পাবা এগুলো তুমি পাবাই পাবা বলেন এগুলো তুমি পাবাই পাবা তোমার আল্লাহর বিনিময়ে উহুত চেয়ে বেশি দিব এটা তুমি পাবাই পাবা তোমার এক ছে বিনিময়ে দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেশি দিব এটা তুমি পাবাই পাবা فهو لاقي فهو কি এটা তুমি পাবাই পাবা তোমার সুবহান আল্লাহর নেকি তুমি পাবাই পাবা তোমার আলহামদুলিল্লাহ তুমি পাবাই পাবা তোমার কালেমায় তৈবা তুমি পাবাই পাবা মাগরিবের নামাজের যা পড়েছ পাবাই পাবা প্রতিটা হরফে দশ দশ থেকে আমি দিব এটা তুমি পাবাই পাবা তোমার রমজানের জন্য পুরস্কার আমি দিব যা বলেছি এটা তুমি পাবাই পাবা তোমার উমরাতে গুনা মাফ করে দিব আমি বলেছি এটা তুমি পাবাই পাবা সোহানাল্লাহ বলেন না তোমার হজে আমি মাফ করে দিব তোমাকে এটা তুমি পাবাই পাবা তোমার রমজান মান সমা ইমান ইমানের সাথে সব রাজায় রোজা রাখবা আমি তোমাকে মাফ করে দিব এটা তুমি পাবাই পাবা বলেন এটা তুমি পাবাই পাবা তোমার নামাজের পুরস্কার তুমি পাবাই পাবা বলেন না বলেন বলেন না না তোমার নামাজের পুরস্কার তুমি কি পাবাই পাবা আমি যত ওয়াদা করেছি সব পাবাই পাবা দুনিয়া তোমার সাথে যে সমস্ত ওয়াদা করে শয়তান যেগুলো ওয়াদা করে সে শয়তান যেগুলো ওয়াদা করে গণতন্ত্র লড়া যেগুলো ওয়াদা করে সব ভুয়া বলেন কি বলেন ভুয়া ভুয়া বিশ বছরে আসে আগে এসে বলবে আপনার আপনার আপনাদের এটাকে স্বর্ণ দিয়ে বাঁধাই দিব পরে ভুয়া পরে বাসার করে আর আপনাদেরকে বলে আন্ডার প্রসেসিং আন্ডার প্রসেসিং শুধু এক শব্দ আন্ডার প্রসেসিং স্যার এখানে একটা ব্রিজ না আপনি দিবেন বলছেন আন্ডার প্রসেসিং আন্ডার প্রসেসিং অর্থ কি আল্লাহ আল্লা শয়তান ওয়াদা করে আর ওয়াদার খেলাফ করে আমি ওয়াদা করি আমি খেলাফ করি না কথা বলে বিশ্বাস করান আমি যা ওয়াদা করি সব তুমি পাবা আর দুঃশন যেগুলো ওয়াদা করে এগুলো হলো মরিচিকার মত এগুলো বলো করো ওখানে গিয়ে পানি পাবা গিয়ে দেখো নাই আরো সামনে আরো গিয়ে দেখো আরো সামনে আরো গিয়ে দেখো আরো সামনে আর গিয়ে দেখো আরো সামনে আর গিয়ে দেখো আসলে নাই কিছু ঠিক ঠিক কোন জিনিস আছে না নাই আছে হ্যাঁ ওয়াল্লযীনা কাফুরু হামালুহুম কসরাবিন বিকিআতিন ইয়াহসাবুহুজ জামানু মা হাতা ইযা জাউলাম ইয়াজিদহু শাইআ দুঃস্মন তোমার সাথে যত বাদা করে এগুলো শুধুই মরিচিকা মরিচিকাকে পানি বলে এগিয়ে যাচ্ছ গিয়ে দেখো কিছু নাই আবার গিয়ে দেখো কিছু নাই আবার গিয়ে দেখো কিছু নাই এদের উদাহরণ হলো অন্ধকারের মতো ওই ঢেউয়ের মতো ঢেউয়ের নিচেও অন্ধকার ঢেউয়ের উপরেও অন্ধকার আগেও অন্ধকার পেছনেও অন্ধকার বাস্তব না বাস্তব কি বলে কি হ্যাঁ ধোকা ধোকা বলেন ধোকা ধোকা বলেন ফেসবুক ধোকা এই ছবি ধোকা এই নারীর চেহারা ধোকা এই নারীর চেহারা কি থোকা এই নারীর চেহারা ধোকা এই নির্বাচন ধোকা এই ভোট ধোকা এই গদি ধোকা বলেন ধোকা ধোকা তাহলে তা গরু রান্না কুমুল হায়া তো দুনিয়া বলে তোমাকে যেন ধোকা না দেয় এটা খাটি এটা খাটি বাকিটা ধোকা কি কি বলেন কোরআন খাটি বাকিটা ধোকা বাকি সারা দুনিয়া কালিমা মাসালু কালিমা তিন খাবি থাকিন ও মাসালু কালিমা তিন খাবি থাকিন কাশা যারা তিন খাবি থাকিন ও যুতু সাত আপ পৃথিবীর সমস্ত বাতিল কেমন পৃথিবীর সমস্ত বাতিল হলো গাছের উপরে গাছের মতো গাছের মতো এটার কোনো স্থায়িত্ব নাই টান দিতে দেরি হয় পরে দিতে দেরি হয় না সারা দুনিয়ার সমস্ত শক্তি মিলে শেষ পর্যন্ত নাকে খত দিয়ে ভাগতে বাধ্য হয়ে গেল কিরকম শুধুই আগে আগাছার মতো গাছের মতো আর কচুরি ফেনার মতো। পৃথিবীর সমস্ত বাতিল কচুরি ফেনা বলেন পৃথিবী সমস্ত বাতিল কি এ হেসবুল তাহিদ বলেন কচুরি ফেনা এ হেসবুল কুরান বলেন কচুরি ফেনা ভান্ডারি বলেন কচুরি ফেনা কি ভান্ডারী বলো ভান্ডারী ফেনা জোর বলেন না ভান্ডারি কি বলেন একবার নির্বাচন করে এই দলের তান আবার নির্বাচন করে হে দলের তান আবার যা আবার এদিকে যা কচুরি ফেনা এই কচুরি ফেনা কোন দিকে যায় হ্যাঁ ভান্ডারিকে গুরু ঠাকুর একবার নির্বাচন করছে বিএনপির লাগে আবার করে আওয়ামী লাগে লগে আবার এদিকে যায় আবার এদিকে যায় কচুরি ফেনা মাটি বলতে কিছু নাই আরে রাখ করছেন কি কি ফেনা বলো না কচুরি ফেনা ষোলো বছরের ফ্যাসিস্ট কছুরি ফেনার মতো কিভাবে উড়ে গেল বাসারা আসাদ কচুরি ফেনার মতো কিভাবে ধেয়ে গেল কচুরি ফেনা মাসালুহুম কামাসাল আনকাবুত কসরি বানাও তো একটু মজবুত আছে রব্বুল আলামিন বলে না না কসরি বানাও নয় এরা হলো মাকরসা জাল হ্যাঁ মাকরসার কি আজীব না আচ্ছা ষোলো পাঁচ তারিখে মা জালের মতো লাগছে নি হ্যাঁ বলেন না বলেন না

যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বানায় যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বানায় এদের উদাহরণ হলো মাকড়সার জালের মতো মাকড়সা যেমন ঘর বানায় এরপরে বাড়িওয়ালা ঝাড়ু লাগাইলে মাকড়সা পালা যায় কি শেষ পর্যন্ত না খায়া কেমনে পালাইলো ইতখাদত ביתা ঘর বানায় পৃথিবীতে কত ঘর দ্বারা বানাইলো কিন্তু কোন ঘরে আর উঠতে পারলো না ঠিক এই দুর্ভাগ্যবশত দিল্লিতে কিন্তু ঘর বানায় না কেদিন ইন্ডিয়ানই ঘর বানায়তাম ঘর বানানো মুক কানাডা অস্ট্রেলিয়া সুইজারল্যান্ডে বেটা ইন্ডিয়ানই ঘর বানায়তাম যাচ্ছে কোন দেশে আর নেই নেই উৎস যাই ইন্ডিয়া ঠিক আবার বলেন সবাই বলেন আর ঝরে পৃথিবীর সমস্ত বাতিল কি আবার বলেন একটা বাচ্চা টান দিলেও পড়ে যায় এই জন্য আমাদের বাচ্চারা টান দিয়া ফালা দিছে তোরা বুড়ারা জন যাই তো আমি বাচ্চা দিয়ে ফালামুচা কি শুনছেন লাহুল মুল্খ ওলাহুল হেন্দু ওহু আল কুলিশল হেন্দু অহু আল কদীর প্রশংসা শুধুই তোমার ক্ষমতা শুধুই তোমার বাদশাহী শুধুই তোমার কুল্লু কদির ক্বাদীর আহু আলা কুল্লু শাইইন ক্বাদীর মুখস্থ করেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আহু আলা কুল্লু শাইইন ক্বাদীর পর্বত প্রতি নামাজে 10 বার কতবার আবার বলেন সবাই বলেন 10 বার কি কি লাহুল মুলকু অলাহুল হেন্দু অফ আলা খুন্লিশেই অদীর এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ফজরের নামাজের পরে সুরে এক লাচ পড়ে তিনবার সুরায় ফালাক পড়ে তিনবার সুরায় নাচ পড়ে তিনবার এই তিনটা সূরা পড়ে তিনবার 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 কয়বার সুরে এক কয়বার সুরে ফালাক কয়বার সুরায় নাচ কয়বার তিনবার তিনবার ন এবার নবী বলেন ফজরে পরে পড়বা নয়বার মাগিয়ে পরে পড়বা নয়বার এবার নবী বলেন যাও কথা দিলাম জি কামিং কুল্লি সেই এই তিনটা সূরা তোমার দুনিয়ার জন্য তোমার আখরাতের জন্য যথেষ্ট যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল মানে সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল বিসমিল্লাহির রহমানির রহিম সকালে ধ্যানের সাথে একজন বাদ যাবেন না বিসমিল্লাহির রহমানির রহিম কুল হু আল্লাহু احد আল্লাহ সনদ লন ইয়ালিদু ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شد ما خلق ومن شد غاسق اذا وقب ومن شد النفاثات في العقد ومن شد حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شد ما خلق ومن شد غاسق اذا وقب ومن شد النفاثات في العقد ومن شد عاسد اذا عسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شد ما خلق ومن شد غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس قل আজকে এই মুহূর্তে নয়বার কাদের কাদের হয়েছে আচ্ছা বলুন তো দেখি এই তিন মিনিটের দাম কত আমাদের বুঝের এই সেল নাই এটা জিব্রিল জানে না অ মা তা আলে মু নাফসুম্ মা ও ফিয়ালে মা মায়ে নাফিয়া নাফসুন নাকেরা আর তো তাহাতান নাফি তাউন্মু তাহলে তোরা জুমাকি জানে না পর্বত তো আজ থেকে পর্বত তো যেই নামাজি পাঠ করিবে তিন তিনবার তিং কুল সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্টভাবে দুই কুল আচ্ছা আমাদের প্রাইমারি স্কুলে ক্লাস ওয়ানে কি পরিমাণ কবিতা পড়লাম আচ্ছা ক্লাস টুতে তে আরো কত কবিতা পড়লাম থ্রিতে ফোরে ফাইভে কত কবিতা না পড়লাম আচ্ছা ক্লাস সিক্স সেভেন এইট নাইন টেনে কত না কবিতা পড়লাম ইন্টারমিডিয়েটে বাংলা ভাষায় কত না কবিতা পড়লাম আচ্ছা ইংরেজি ভাষায় কত না কবিতা পড়লাম জীবনে কয়বার আর এটা রিহার্সাল করলাম কয়বার আর প্রয়োজন পড়লো লেকিন সুরায় ফাতে জীবনে কয়বার প্রয়োজন সুরা এখ্লাস আর না আসার ফলাক জীবনে কয়বার প্রয়োজন যেই সুরাগুলো জীবনের প্রতিদিন প্রয়োজন প্রতি ক্ষণে প্রয়োজন প্রতি সকালে প্রয়োজন দুপুরের প্রয়োজন বিকালে প্রয়োজন মা দিনের প্রয়োজন এসায় প্রয়োজন এই সুরাগুলো যদি আমাদের প্রাইমারি বাচ্চাদেরকে আচ্ছা ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানে বাস করে কানা বগিচা আচ্ছা সকালবেলা যে পড়লাম জীবনে আর জীবনে কয়বার কাজে লাগলো আর ওই মক্তবে আলহামদুলিল্লাহ হায় ধোকা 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 হায় ধোকা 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 হায় রে আমাদের প্রাইমারি স্কুলে যদি একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দিত আমাদের প্রাইমারি স্কুলে যদি কোরআনে কারিমা কায়দাম পাড়া কায়দাম পাড়া আর কোরআন করিমের দুই চার পাড়া যদি লাজেম করে দিত আমাদের হাই স্কুলে যদি কোরআন করিমকে লাজেম করে দিত আমাদের কলেজ ইউনিভার্সিটিতে যদি কোরআন করিম বিশুদ্ধ তেলাবাত এবং বুঝাকে লাজেম করে দিত এই জাতির টাকার বিদেশে যাইত না আমি বলি এ জাতিকে চুরি থেকে বাঁচাবার একটাই রাস্তা ঢাকা থেকে বাঁচাবার একটাই রাস্তা দুর্নীতি থেকে বাঁচাবার একটাই রাস্তা খুনখারাবি থেকে বাঁচাবার একটাই রাস্তা এ জাতির মানুষগুলোকে বাঁচাবার একটাই রাস্তা এ জাতির প্রতিটা সেক্টরে কোরআনিকারিমকে লাজিম করে দাও প্রাইমারি স্কুলে কারিম দিয়ে দাও বলেন প্রাইমারি স্কুলে কোরআন কি কোরআন দিয়ে দাও এমন শিক্ষা কেন দিচ্ছ যে শিক্ষা তাকে দুর্নীতি থেকে ফেরায় না এমন শিক্ষা কেন দিচ্ছ তাকে ঘুষ আর ঘুষ থেকে ফেরায় না সুদ থেকে ফেরায় না চুরি থেকে ফেরায় না ডাকাতি থেকে ফেরায় না খুন খারাপি থেকে ফেরায় না আর থেকে ফেরায় না মাদক থেকে ফেরায় না বলেন না বাস্তব না বাস্তব হ্যাঁ প্রাইমারি স্কুলে কোরআনিকিম বাধ্য করো হাই স্কুলে কোরআনিকিম বাধ্য করো কলেজ ইউনিভার্সিটির কোরআনিকারিম বাধ্য করো প্রতিটা ইন্টারভিউতে কোরানিকিম বাধ্য করো বিসিএসএ কোরআনিকালিম বাধ্য করো প্রাইমারি শিক্ষক নিয়োগে কোরআনিকালিম বাধ্য করো হাই স্কুলে শিক্ষক নিয়োগ দ্বারে কোরআনিকালিম বাধ্য করো প্রতিটা ইন্টারভিউর মধ্যে কোরআনিকালিম বাধ্য করে দাও আল্লাহর কসম করে দাও করে দাও করে দাও করে দাও দশ বছর লাগবে না জাতির প্রতিটা মানুষ হয়ে যাবে নিরাপদ